আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে Family Furniture থেকে নিয়ে এসেছি আকাশমণি কাঠের কিছু ওয়ার্ডরোব। আমাদের ওয়ার্ডরোবগুলো 24 ইঞ্চি চওড়া, মানে 2 ফিট, উচ্চতা 4.5 ফিট আর লম্বা হলো 5 ফিট। আজকের ভিডিওটার সঙ্গে থাকেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওই আমরা কিন্তু একটু একটু করে ধরে আপনাদের মাঝে দেখাইতে চেষ্টা করি। আজকের ভিডিওটাও দেখতে পারবেন ভিতরের অংশ কতটুকু, আমাদের কি বোর্ড ব্যবহার করা হয়। এটা হলো গর্জন 6 মিলি বোর্ড। দেখছেন ডয়ারগুলোও কিন্তু 20 ইঞ্চি, 20 ইঞ্চি অনেক চওড়া ওয়ার্ডরোবের ডয়ারগুলো। আর ভিতরে কিন্তু হ্যাঙ্গারের সিস্টেম আছে, স্যুট, শাড়ি যে কোনো জিনিসে ঝুলিয়ে রাখতে পারবেন, রাখার অনেক সুবিধা রয়েছে। ভিডিওটার পাশে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই যে আরেকটি ওয়ার্ডরোব, এটাও কিন্তু একই সাইজ, 2 ফিট আর লম্বা হলো 5 ফিট, উচ্চতা 4.5 ফিট। ওয়ার্ডরোবের সাইজে এটা। আর অনেকে আছে যে 4 ফিট করে, 4 ফিট করলে আসলে ভালো লাগে না, তাই করি না, 4.5 ফিট হলে ভালো হয়, ভালো হয়। যাই হোক, আমাদের এই Family Furniture শুধু পাইকারি বিক্রি করে থাকে। যে কয় পিস নিতে চান, ব্যবহার করার জন্য হোক আর বিক্রি করার জন্যই হোক, আমাদের ওই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের আকাশমণি কাঠের ওয়ার্ডরোব হলো মাত্র 15,500 টাকা। যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা মানে বেচা কেনা করার জন্য, ব্যবসা করার জন্য নিতে চান তারাও নিয়ে যেতে পারেন। যদি আসতে চান তাহলে আমাদের এই লোকেশনে চলে আসেন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আগেই অ্যাডভান্স করতে হবে না। আমাদের আসার আগে আমাদের এই নাম্বারে কল করে আসেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করা হবে। আর যেহেতু আমরা বলছি আকাশমণি এনিথিং, সব কিছুই কিন্তু আকাশমণি কাঠের পাবেন। তো ভালো থাকেন, আসসালাম।